ওই জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার, আমি অজানা আমি অজানি
এই মুহূর্তে বাংলা স্যার, এই মুহূর্তে বাংলা স্যার, জামাত শিবির পাকিস্তানি,
জামাত শিবিরের চরিত্র
ফুলের মতো পবিত্র।
হ্যাঁ হ্যাঁ পাগলা, তুই কি করলি তুই?
ভাই আমি আর মিথ্যা কথা কই পারতেছি না ভাই। এই যে আপনারা শুধু মিথ্যা কথা কন, এই মিথ্যা কথা আমি আর করতে পারবো না ভাই। জামাত শিবির রাজাকার না ভাই, জামাত শিবির কিরকম মানুষটা আমি ভালো করে জানি ভাই। এই যে আপনারা মিথ্যা কথা করছেন, এই মিথ্যা কথা আমার মুখ দিয়ে আর বেরোচ্ছে না ভাই। আমি তো ভালো করে জানি যে জামাত শিবির কিরকম। আপনারা ভাই এরকম মিথ্যা কথা কইন না ভাই, আপনারা শুধু মিথ্যা কথা কন।
হ্যাঁ কি করলি তুই? তুই কি টাকা মাকা খাইছিস না কি কেস দিয়ে? ও কি দালালি করতেছিস নাকি তুই? বুঝলাম না তো কিছু।
না, কোনো দালালি করতেছে না ভাই, আমি যা জানি তা আপনি জানেন না। সন্ধান ওকে বিষয় সন্ধান আপনি কিরকম।
ক ক কি কম ক।
ফোনটা ধর।
কি? চল চল চল, লোক এসছে, পরে দেখ পারো।
দাঁড়া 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 দাঁড়া, বেলাইন অবস্থা। এ ধরো ধরো, হাসপাতালে নিতে হবে, ধরো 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 ধরো।
এই কলেজটা হচ্ছে একটা পবিত্র স্থান, এখানে কোনো নেশাদ্রব্য কিছু করা যাবে না বা নেশা যুক্ত কোনো জিনিস বিক্রি করা যাবে না, বুঝতে পেরেছেন সবাই? এখন পরবর্তীতে যদি শুনি কোনোদিন এই জায়গায় এই কলেজে নেশাদ্রব্য কিছু বিক্রি করেছো, তাহলে আমি কিন্তু প্রশাসনের কাছে যেতে বাধ্য হব।
কয় কি রে, দাঁড়া তোর ব্যবস্থা নিচ্ছে আজকে।
এই যে হ্যালো, হ্যাঁ দাঁড়া, হ্যাঁ দাঁড়া, এক মিনিট পরে কথা বলছি, দাঁড়া দাঁড়া।
বড় ভাই, কলেজে তো একটা ঝামেলা হয়ে গেছে। বড় ভাই, কলেজে তো একটা ঝামেলা হয়ে গেছে, মাদক দ্রব্য তো আর বেচতে দেবে না।
কি কিরা আসে কিরা?
ওই একটা দাড়িওয়ালা লোক বসু ঝামেলা করতেছে প্রতিদিন, আগে একদিন আমাকে জ্বালাইছে।
এত সাহস কনে পেলো? কোন দলের লোক? কোন দলের লোক?
তা তো জানি না ভাই, কিন্তু মুখে দাড়ি টাড়ি আছে।
কি মুখে দাঁড়িয়ে আছে ওর? বুঝতে পারিস তাহলে। চল, ও শিবির টাক লাগাইয়ে ওরে আজকে বাড়ি দিতে হবে, নাহলে ও সোজা হবে না। চল চল চল।
হ্যাঁ, কলেজের অবস্থা এখন খারাপ তো, এই জন্য আর কি।
এই সেই শিবির।
কি এই সেই শিবির, এই ধর।
ভাই মারিস না, মারিস না ভাই, আমি হিন্দু মানুষ, আমি শিবির টিবির করি না ভাই, ভাই মারিস না।
এই কি কয়? এ তো শিবির টিবির করে না, হিন্দু। এই চল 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 চল।
বাবা তোমারে মারিয়ে শেষ করি ফেললো।
আমি হিন্দু মানুষ, আমারে আমারে শিবিরের ট্যাগ দিয়ে আমারে কি মাইরটা মারলো, এই জন্য আমি বুঝতে পারলাম আজকে যে শিবিরকে বারে কেন এত অত্যাচার করে এরা। শিবিরেরা যে অন্যায় প্রতিবাদ করে, মানুষের উপকার করে, এজন্য শিবিরকে উপরে এত অত্যাচার।
বস আপনি ভালো করে চেনেন তো বস?
আমি ভালো করে চিনি। তুই খালি দেখ রাস্তায় দিয়ে কোনো মোটরসাইকেল আসে কিনা। যেই মোটরসাইকেল আসবে তুই আমারে কবি, ওর সাথে সাথে আমি গুলি ধরবানে।
আচ্ছা ঠিক আছে বস। বস একটা মোটরসাইকেল এসেছে বস। বস
শোন, আমি তোর পিছন দিকতে আবদাল দিয়ে গুলি করবো, বুঝতে পারছিস? যাতে ও বুঝতে না পারে যে আমি গুলি ধরিয়ে আছি।
আচ্ছা ঠিক আছে
হ্যাঁ,
বস। বস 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 দাঁড়ান, গুলি করেন না বস, দাঁড়ান বস।
গেল গেল
আমার ছেলে দেখতে পাচ্ছি মোটরসাইকেলে, আমার ছেলে।
কি তোর ছেলে এর সাথে কেন?
দাঁড়ান তো কি হলো, দাঁড়ান তো দেখিনি কি হলো।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম আব্বু। আব্বু আপনি এখানে?
কি ব্যাপার আব্বু, তুমি এনার সাথে?
আব্বু ইনি তো আমার স্যার।
ইনি তোমার স্যার?
হ্যাঁ স্যার। এই হ্যাঁ আব্বু।
ও তা তোমার কি ক্লাস শেষ হয়ে গেছে?
হুম।
ভাই আপনার ছেলেটা খুব মেধাবী, এরে শিবিরে যোগদান করাই দিবানি ভাই। এরে সৎ এবং যোগ্য মানুষ গড়ে তোলার জন্য শিবিরে খুব আদর্শ একটা সংগঠন। ভাই আমি শিবিরের একজন সদস্য, আপনার ছেলেটা অনেক মেধাবী, আপনার ছেলেটারে আমার কাছে দেন, ওরে শিবিরের সঙ্গে যোগ দেয় ওরে সৎ এবং আদর্শবান একজন মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করবো ভাই। আর ওরে চারটা বই দিছিলাম বুঝলেন, আমাদের সংগঠনের বই, তো ও চারটা বই পড়ে ও নিজের ভিতরে এমনভাবে ধারণ করেছে, ও এখন বাস্তব রূপে প্রয়োগ করতেছে। মানুষকে দেখলে সালাম দিচ্ছে, তারপরে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতেছে, সবার সঙ্গে ভালো ব্যবহার করতেছে, ভালোভাবে পড়াশোনা করতেছে। ভাই আপনার ছেলেটা আমার কাছে দিয়েন ভাই, আমি ওরে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি চিন্তা করি, তারপরে আপনার আমি বলবানে।
আচ্ছা বাবা, তাহলে তোমার আপুর সাথে চলে যাও।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে বুঝতে পারিছেন যে ওরা কেমন লোক? ওই দিনকে আমারে যখন গুলি করা হয়েছিল পায়ে, আপনার বারবার ফোন দিয়েছিলাম, আপনি একবার আমার ওখানে যাননি, পরবর্তীকালে আমার খোঁজ নেননি। ওই জামাত শিবির আমারে নিয়ে যে হসপিটালে ভর্তি করেছিল, সবকিছু ওরাই করেছিল। ভাই আমার সন্তান একসময় আমার কোনো কথা শুনতো না, এই শিবিরের হাতে যত যেদিন থেকে আমি তুলে দিছি সেদিন থেকে তার আলাপ ব্যবহার, তার চরিত্র দেখে আমি অবাক। আমার সন্তানের সাথে যখন আমি বাইরে যাই তখন মানুষেরা আমাকে বাবা বাবা দেয়, আমার খুশিতে আমার অন্তরটা ফেটে যায়, যেটা আপনার সাথে থেকে আমি পাইনি। আপনার সাথে থেকে আমি শুধু ঘৃণা আর ঘৃণা পেয়েছি, আর আমার সন্তানের সাথে থেকে আমি অনেক কিছু পেয়েছি ওই শিবিরের জন্য। আমার সন্তানকে নিয়ে আমি যেখানে যাই সেখানে আমি সম্মান পাই, আর ওই জামাত শিবিরকে আপনি ট্যাগ লাগান, এই মিথ্যা কথা আমি বলতে পারবো না ভাই। আপনি আমার দলে না রাখলে আমার কোনো সমস্যা নেই, এই মিথ্যা কথা আমি বলতে পারবো না।
হে হে কি কয় কি, এ পাগল হয়ে গেছে। হ্যাঁ, ওই জামাত শিবিরের সাথে থাইয়ে এ রাজাকার হয়ে গেছে। মার মার মার। শয়তান আমার সাথে গাদ্দারি।